জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহিরনি, হে আল্লাহ পাকের নবী, আপনি আমাকে পাক করে দেন। আল্লাহ পাকের নবী, আপনি আমাকে যেন পাক করে দেন, পবিত্র করে দেন। বিশ্বনবী বলছেন, হে মায়েজ, তুমি যাও, তুমি যেয়ে আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি মাফ চাও। হযরত মায়েজ কিছুখানি গেলেন, আবার ঘুরে এসে বিশ্বনবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহিরনি, হে আল্লাহ পাকের নবী, আপনি আমাকে পাক করে দেন, আল্লাহ পাকের নবী, আপনি আমাকে যেন পবিত্র করে দেন। আবার যেন বিশ্বনবী বললেন, মায়েজ, তুমি যাও এবং যে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাও, তুমি আল্লাহর কাছে তওবা করে নাও। ভাইজান, বাপজান আমার, এই মতো যখন তিন, আমার দ্বারাতে জেনা হয়েছে, আল্লাহর নবী, আমার দ্বারাতে ব্যভিচার হয়েছে, আল্লাহর নবী গো, আপনি আমাকে সে ব্যভিচারের গুনাহ থেকে, সে পাপ থেকে আমাকে পাক করে দিন। বিশ্বনবী বলছেন, এ মায়েজ, সাহাবায়ে কেরামদেরকে বলছেন, সাহাবীরা, মায়েজের ব্রেন যেন ঠিক রয়েছে, তার ব্রেন ঠিক রয়েছে। অনেক লম্বা হাদিস। জেনা কাকে বলে, আমি এটা খুব ভালো করে জানি, আমার ব্রেন ঠিক রয়েছে, আমি মদ পান করিনি। যখন এই কথা বললেন, এবারে বিশ্বনবী বললেন, একদল বলছে না, মায়েজ যে মতো তওবা করেছে, মায়েজের তওবার মতো আর